যদি ঈমানটা নষ্ট হয়ে মৃত্যুবরণ করে তবে তার ঈমান তো সংশোধন হওয়ার মতন কোনো পরিবেশ নেই। তবে কি পরিস্থিতি হবে, তবে কি পরিস্থিতি হবে? এই যে চতুর্দিক দিয়ে কোরআন তেলাওয়াত করা হয়, এই যে সূরা ইখলাস পাঠ করা হয়, একেবারে বলে ছোট ছেলে এক চামচ পানি দাও, বড় ছেলে এক চামচ পানি দাও, এই নাতি তার মুখে এক চামচ পানি দাও, এভাবে এভাবে আমরা বিভিন্ন ধরনের উদ্ভটে আমল করে মুমূর্ষ ব্যক্তিকে বিরক্ত করি, মুমূর্ষ ব্যক্তিকে প্রকাশ্য নির্যাতন করি, মানসিক নির্যাতন করে থাকি। অথচ যদি লক্ষ্য করে আল্লাহর নবীর দিকে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন মৃত্যুর পূর্ব পর্যন্ত তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, অবশ্যই অবশ্যই এ ব্যাপারে আল্লাহর নবী সলিউশন দিয়েছেন। আমরা সলিউশন আল্লাহর নবীর দিকে ফেলে দিলাম, দেখি আল্লাহর নবী কি সলিউশন দিচ্ছেন। লক্ষ্য করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষু ব্যক্তির নিকটে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর পথযাত্রী ব্যক্তির নিকটে, মৃত্যুর পথযাত্রী ব্যক্তির নিকটে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য বিবরণীতে আল্লাহর নবী বলতেছেন, লাক্কিনু মাউতাকুম ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মুমূর্ষু ব্যক্তিকে তালকিন দাও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্যিকারের কোনো মাবুদ নেই। মুমূর্ষু ব্যক্তিকে পড়াও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্যিকারের কোনো মাবুদ নেই। আপনি জোর করতে পারবেন না, মুমূর্ষু ব্যক্তি সে খুব কষ্ট আছে, আপনি যদি এখন তার কানের নিকটে গিয়ে চিৎকার মেরে বলেন আব্বু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আম্মু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, যে কোনো সময় তার ইমানটা নষ্ট হয়ে যেতে পারে, বিরক্ত হয়ে কালেমাকে গালি দিয়ে বসতে পারে, বিরক্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে বসতে পারে। যদি অস্বীকার করে তবে তার ইমান নষ্ট হয়ে যাবে। আপনি তার নিকটে ধীর গতিতে বলতে পারেন, আব্বু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। যদি দেখেন না পিতামাতা বা অসুস্থ ব্যক্তির ব্রেন কাজ করছে না বা ব্রেন কাজ করছে না বা চক্ষুটা খোলা নেই, চক্ষুটা বন্ধ আছে, কানের নিকটে গিয়ে আপনি নিজের মতন করে ধীর গতিতে পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এত এত কথা বললাম, এত এত হাদিস উল্লেখ করলাম, প্রশ্ন আসতে পারে এই লা ইলাহা ইল্লাল্লাহর কেন এত তাকিদ প্রদান করা হলো, এর ফজিলতটা কি, এর ফজিলতটা কি? লক্ষ্য করেন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে কত গুরুত্বপূর্ণ আমল। আপনি সূরা ইয়াসিন কেন পুরা কোরআন খতম করেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনি ফজিলত দেখান তো যে একবার কোরআন খতম করলে মুমূর্ষ ব্যক্তির নিকটে যদি একবার কোরআন খতম করা হয় তবে মুমূর্ষ ব্যক্তি মৃত্যুবরণ করলে জান্নাতে প্রবেশ করবে, এই রকম কোনো প্রমাণ দেখাতে পারবেন? এরকম কোন দলিল দেওয়া সম্ভব? আদেও নয়, আদেও নয়। বরং লা ইলাহা ইল্লাল্লাহ বললে, কথাটি বলে যদি মুমূর্ষ ব্যক্তি মৃত্যুবরণ করে তবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলার এত পাওয়ার, এত শক্তি, এত ক্ষমতা, যেই বাক্য উচ্চারণ করলে সব কিছুকে সব কিছুকে ছোট করে দিয়ে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মাথা নত করা হয়। আর যে ব্যক্তি একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মাথা নত করবে, ওই ব্যক্তির জীবনের যত অপরাধ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত অপরাধকে ক্ষমা করে দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং মুমূর্ষ ব্যক্তির নিকটে উল্টাপাল্টা কথা বলে বিভ্রান্ত না করে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক আমল করে জান্নাতের দিকে অগ্রসর করে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। এতক্ষণ এলোপাথারি কথা বলছিলাম একটা আয়াতকে কেন্দ্র করে, এবারে আসি মূল আলোচনায়। বলছিলাম যে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। এই আলোচনা শুরুর পূর্বে এতগুলো কথা বলার মূল কারণ হচ্ছে আমাকে আপনাকে আমল করতে হবে। আমলের গুরুত্ব আপনাকে বোঝাচ্ছিলাম, যে কোনো মূল্যে আমল করতেই হবে, করতেই হবে। আজকে আমাদের যেই পরিস্থিতি, এমন অসংখ্য মুসলমান রয়েছে, এমন অসংখ্য মুসলমান রয়েছে যেই মুসলমানগুলোদেরকে যদি বলা হতো জুমার দিনে আজ থেকে তোমাদের সালাত পড়া লাগবে না, ছয় মাস এক বছর পরও ভুলেই যাবে ও মুসলমান, ওর যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ রয়েছে এটাও ভুলেই যাবে। ঠিক না ঠিক বললাম? আছে এরকম বহুত রুগী যে শুক্রবার দিন জুমার দিনেও সালাত আদায় করে না, ঈদের দিনে যায়, ঈদের দিনে উপস্থিত হয়। এমন বহু মানসিক রুগী আছে। কিন্তু প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আমাদেরকে আদায় করতে হবে, এই চিন্তা আমরা মনেই করি না। আমরা মনে করে নিয়েছি শুক্রবারের দিন ছুটির দিন, এই দিনে দুপুর সময় জুমার সালাত আদায় করতে হয়, আর বাকি দিনগুলোতে সালাত আদায় করতে হয় না। আর আরেক শ্রেণীর বদমাইশ মার্কা লোকরা চিন্তা করেছে এখন যুবক আছি, যুবক বয়সে শুধু জুমার সালাত আদায় করতে হবে, চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে দাড়িগুলো যখন সাদা হয়ে যাবে, দাঁত কয়েকটা পড়ে যাবে, চামড়াগুলো যখন ঢিলা হয়ে যাবে, তখন নাকি পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হবে।
নাউজুবিল্লাহ বলবেন না? আছে না এই মার্কা লোক, সালাতের জন্য ডাকলে কয় বয়সই হয়নি, এখন সালাত পড়তে যাই, পরে যাব, বয়স টয়স হোক। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানে ও জানে ও আরো চল্লিশ বছর হায়াত পাবে, ওইটা কনফার্ম, ও কনফার্ম হয়ে গিয়েছে, ও জানে যে ওর চল্লিশ পঞ্চাশ বছর বয়স আছে। পরিস্থিতি এরকম হয়ে গিয়েছে, পরিস্থিতি এরকম হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, ইবাদত করতে হবে, ইবাদত করতে হবে। লক্ষ্য করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশরাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে জিলহজ মাসের প্রথম দশ দিনের দান তোলা শুরু করব, বক্তব্য শুরুই হলো না,
কি তোর ফাঁকে ফাঁকে তুলে।
এভাবে স্লিপ দেয়, ওটা তো কথা হয়েছে তো। মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ। আল্লাহর নবী বললেন, পৃথিবীতে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের তুলনায় আল্লাহ তাআলার নিকটে এমন কোন দিন নেই যেই দিনের আমল জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চাইতে উত্তম হতে পারে। অর্থাৎ পৃথিবীতে যত দিনই আসুক না কেন প্রত্যেকটা দিনের চাইতে আল্লাহ তাআলার নিকটে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল উত্তম আমল। আল্লাহ তাআলার নিকটে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলই হচ্ছে সবচাইতে উত্তম আমল, সবচাইতে উত্তম আমল। সঙ্গে সঙ্গে সাহাবাগণ জিজ্ঞেস করে বসলেন, আল্লাহর নবী, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি এই দশ দিনের আমলের তুলনায় উত্তম নয়? বুঝেন কিন্তু আল্লাহর নবী যখন বললেন পৃথিবীতে যত দিন রয়েছে এই দিনগুলির মধ্যে সবচাইতে উত্তম দিন হচ্ছে আমলের দিক দিয়ে আল্লাহ তাআলার নিকটে জিলহজ মাসের প্রথম দশ দিন। এই কথা আল্লাহর নবী বলার সঙ্গে সঙ্গে সাহাবাগণ বলে উঠতেছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর নবী আল্লাহর রাস্তায় জিহাদও কি এই দশ দিনের তুলনায় উত্তম নয়? বুঝিয়েন কিন্তু মুসলিম যোদ্ধা যখন যুদ্ধ করে তার শরীরের রক্ত ফোঁটা মাটিতে পড়ার পূর্বেই মুসলিম যোদ্ধার জীবনের যত অপরাধ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত অপরাধকেই ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আর এই মুসলিম যোদ্ধাকে লক্ষ্য করে সাহাবাগণ বলতেছেন, আল্লাহর নবী ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি এই দশ দিনের আমলের তুলনায় উত্তম নয়? তখন আল্লাহর নবী বলতেছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, এই দশ দিনের আমলের তুলনায়, জিলহজ মাসের এই দশ দিনের আমলের তুলনায় আল্লাহর রাস্তায় জিহাদ উত্তম নয়। তবে এরপরে আল্লাহর নবী বলতেছেন, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালি, যে ব্যক্তি জীবন এবং মাল নিয়ে বের হয়ে গিয়েছে যুদ্ধের মাঠে আর ফিরে আসেনি, শহীদ হয়ে গিয়েছে, এই ব্যক্তি ব্যতীত এই ব্যক্তি ব্যতীত ইসলামের যত ইবাদত রয়েছে, আমল রয়েছে, আল্লাহ তাআলার নিকটে সবচাইতে উত্তম আমল হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। অথচ আমরা জানি না কোন দিক দিয়ে জিলহজ মাসের প্রথম দশ দিন চলে যায়। গরু ছাগল যেভাবে এই দশ দিন পার করে দেয়, আমরাও ঠিক সেভাবেই পার করে দেই, আমরাও ঠিক এমন কাজই করি। এটা কখনোই করণীয় নয়, এটা কখনোই করণীয় নয়।